প্রচুর কাজ নিয়ে ব্যস্ত থাকে, তার সাথে এই রিপোর্টটাও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস আর কি, ঠিক আছে?
Cold store industry safety security এবং সার্ভাইভ করার জন্য অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে।
হিমঘর রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ শিবির আদিনায়। মালদা জেলার হিমঘরগুলির রক্ষণাবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির ব্যবহার নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল বুধবার। আয়োজিত হয়েছিল গাজলের আদিনা হিমঘরে। এই শিবিরে মালদা জেলার পাশাপাশি উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন হিমঘর মালিক সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda Merchant Chambers of Commerce and Industries তথা Malda Cold Storage Industry Owners অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও দমকল বিভাগের ও কৃষি দপ্তরের একাধিক আধিকারিক উপস্থিত থেকে হিমঘর পরিচালনায় প্রয়োজনীয় নিরাপত্তা ও প্রযুক্তিগত দিক নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। শিবিরে মূলত হিমঘরে বৈদ্যুতিক ব্যবস্থা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয় রাখা, সিম কার্ড ও সংযোগ সংরক্ষণ পদ্ধতি ও যন্ত্রপাতির নিয়মিত পরিদর্শন সংক্রান্ত বিষয়গুলিতে বিস্তারিত আলোচনা হয়। উজ্জ্বল সাহা জানান, এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে হিমঘর মালিক ও কর্মীরা আধুনিক প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে আরও সচেতন হবেন। এতেই দুর্ঘটনা রোধের পাশাপাশি উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে। এই উদ্যোগেই জেলার শিল্প কৃষি পরিকাঠামো আরও শক্তিশালী হবে বলেই আশাবাদ ব্যক্ত করেছেন উদ্যোক্তারা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী কোল্ড স্টোর ইন্ডাস্ট্রির সেফটি সিকিউরিটি এবং সার্ভাইভ করার জন্য তার নির্দেশিকা অনুযায়ী আজকে আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের Assistant Director of Agri Marketing Administration madam এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে ফায়ার দপ্তরের আধিকারিকরা, এমপ্লয়িরা এখানে আছেন। আমাদের Malda Cold Store Industry Owners অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দরা আছেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুর থেকে সমস্ত কোল্ড স্টোর এমপ্লয়িরা আছেন। দুই জেলার প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে তিনজন করে এখানে আজকে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্রেনিং নেবেন এবং ট্রেনিং নেওয়ার পরে তাদের ফিরে গিয়ে তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে কোল্ড স্টোরে তাদের সহকর্মীদেরকে তারা এই বিষয়গুলো তারা অ্যাওয়ার করবেন এবং তার মাধ্যমে জরুরি প্রয়োজনে কোনো ফায়ার হ্যাজার্ড কিংবা কোনো সমস্যা দেখা দিলে কি করতে হবে সে ব্যাপারে যেমন ট্রেনিং হবে, সেইভাবে আমাদের জেলা প্রশাসনের কিংবা এগ্রি মার্কেটিং দপ্তরে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো টোটো করে কমপ্লাই করতে হবে এবং কৃষকদেরকে স্বার্থ রক্ষা করার জন্য কি আমাদেরকে নির্দেশিকা দিচ্ছেন, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এবং আমাদের সর্বোপরি আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর কৃষিভিত্তিক জেলার কৃষকদেরকে সহায়তা করার জন্য রাজ্য সরকারের পক্ষ
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।